তারার ভক্ত এটা,
থাকে আমার দেহে দেহে যদি ভালো হয় তাও।
ও পাগল হয়ে গেছে গা, ঠিক আছে। ওই দিনও দাঁত খাওয়া গেছে পিছিয়ে পিছিয়ে ঘুরে, আজকেও ঘুরতেছে।
এটা কি ফুল?
এটা বিউটিফুল সরিষা ফুল, যাও।
এটা ফুল না, সরিষা ফুল।
হ্যাঁ হ্যাঁ, বিউটিফুল না সরিষা ফুল।
বিয়া কেমবা করে খায়, আমরা বিয়াতে যাই কি খাবো? এ আপনাকে খেত না উনি এত কাছে কেমবা?
বড়ই ডাক পারতেছে মানুষ, এ নিয়ে তো মানুষ বড়ই খেয়ালায়, পাকলেন থেকে বোঝা যায়। ayat কই যাচ্ছি আমরা?
হ্যাঁ, আমরা ঘুরতে যাচ্ছি জঙ্গলের মধ্যে। কি করতে?
তাড়াতাড়ি যা, খাওয়ান শেষ হয়ে গেল।
সকাল হয়ে গেছে
আমার
সকাল হয়ে গেছে। জঙ্গলে
শিয়াল আছে, শিয়াল আছে, বেশি দূর দেওয়ার দরকার নাই।
আস্তে আস্তে আগে আগে হাঁটো।
তামাক খেতে এখন শিয়ালের প্রাদুর্ভাব।
বাবা আগে যাবো তাহলে, বাবা আগে যাবো।
তুমি আমার
বাবা, আমরা শিয়াল কেমন করে বাবা? আমরা শিয়াল মারতে চাই, আমরা শিয়াল মারতে চাই।
শিয়াল মারার দরকার নেই,
শিয়াল আমি লাঠি নিয়ে যাই, লাঠিতে শিয়াল,
লাঠিতে শিয়াল মারবা?
না, এটা লাগবে না।
লাঠিতে
ওই আন্টিরে দিয়ে পিটামনি, আন্টি লাঠি।
আন্টি লাঠিতে কেমন করে বাবা?
চারিদিকে শুধু বিষের গন্ধ,
আন্টি মানুষ।
সবুজ বিষ। তো যারা চিনতেছেন না, এগুলো হচ্ছে তামাক।
আমরা কোথায় আছি?
চরাঞ্চলে প্রচুর তামাক চাষ হয়,
ও এখানে ভুট্টা গাছ,
কৃষক একসাথে অনেকগুলো টাকা পাওয়া যায়, যার জন্য ভুট্টার আবাদের তুলনায় তামাকের আবাদ বেশি।
শিয়াল থাকে। ওই বাবা, আমরা কোথায় যাচ্ছি?
তুমি একা একা কই যাও? তোমাকে যদি শিয়ালে ধরে কি করবা?
আমি জঙ্গলে বিয়ে করতে যাই, বিয়ে করতে।
বিয়ে খাইতে যাও, যাও।
আচ্ছা বাবা,
হ্যাঁ,
যাবি।
তারার ভক্ত এটা,
থাকে আমার দেহে দেহে যদি ভালো হয় তাও।
ও পাগল হয়ে গেছে গা, ঠিক আছে। ওই দিনও দাঁত খাওয়া গেছে পিছিয়ে পিছিয়ে ঘুরে, আজকেও ঘুরতেছে। যাও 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 যাও। কি পাতায় বাধা দিচ্ছে? দুই পাতার মাঝখানে যেতে পারো না, তাহলে নিচে হয়ে যাও। হ্যাঁ, নিচে হয়ে যাও।
আমার আবার যাইতে চাই।
আবার যেতে না, যাও সাইড দিয়ে যাও আস্তে আস্তে। এই পাতাতে নিচে যেতে হবে না, সোজা যাও, সোজা যাও, সোজা যাও, সোজা হয়ে যাও।
এই
হ্যাঁ, এই পাতায় তোমার কিচ্ছু হবে না। হ্যাঁ যাও,
আবার ঠিক আছে কেন?
দিলেও সমস্যা নাই, যাও।
এখন দাওয়া হাসিমকে কাছে খুলে গেলে নেন
আবার যাইতে দেয় না।
আবার যাইতে দেয় না, গোসা কর, কোলে নি।
কান খুলে নিবে, আমার শাড়ি খুলে যাইব।
দে আমার কাছে দে।
নেন বাইটা ভালো।
আসো।
বাবা, আমরা কোথায় যেতেছি? বাবা, কোথায় যেতেছি?
আমরা বিয়ে খাইতে যাচ্ছি,
বিয়া কোথায়?
ও যে সামনে বাড়ি।
পাখি কি করে?
পাখি ফল খায়। ছেলের বাড়ির বিয়েতে তেমন আনন্দ নাই, খালি খাওয়া দাওয়া, আনন্দ হলো সব মেয়ের বাড়িতে। হয়েছে না? আসো, খাইয়ে দিয়ে নেই, ছবি তুলে পেট ভরবো। হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয়, খাইয়ে আবার ছবি তুলবো। আসো আসো আসো, দেন আপা একটু তরকারি দেন।
তরকারি আমার কোন দিবেন নাকি?
আপনি বাড়তাছেন।
আমি দেয়ারি না।
আয়া তুমি খাবা নাকি বউরে দেখলেই তোমার খিদা মিটা যাবো? আসো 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 আসো। এই কি করে কি ফালায়, নিয়ে আসো তো, আরে নিয়ে আসো, নিয়ে আসো।
কইতেছে নিয়ে
হ্যাঁ বাবা খেয়ে ফেলো তাড়াতাড়ি, ওই আম্মুর পাশে বসো।
এনে বসো, এনে বসো না।
হ্যাঁ
এই সাইডে চেয়ার দেন।
আচ্ছা এনে বসুক।
বসো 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 বসো, দিতেছি, এই যে দিব দিব।
খাবেন?
এই যে তোমার প্লেট। কি রে তারাবানি,
কি খাবো?
কেমন আছেন? এই তো ভালো, ভালো। আপনার বাড়িতে কত দূর? এই সামনে।
বিসমিল্লাহ। এই তুমি কই গেছো?
গেছে না?
বিয়ে বাড়িতে বেলুন পাওয়া যায় না তো,
হাত দুমু
বেলুন কিনতে যাইতেছে তাই কইতেছে।
দই খাবি না?
দই আমি প্লেটে খাইলাম না।
ওই ওর প্লেটটা একটু পাল্টাই দিন। হ্যাঁ ভাই চলো, নাকি গাড়ি খবর দিম?
এত তো খাইছি, এটা দেখারম না।
তাই তো দেখতেছি, গাড়ি নিয়ে এলে ভালোই তো।
গাড়ি কন দেন ক্ষেতের উপর দিয়ে।
Thank you নতুন জীবনের জন্য।
খুশি হয়েছি, ধন্যবাদ আপনাকে, আমি অনেক খুশি হয়েছি।
যাই হোক, বোনে বেড়াতে যাও।
অবশ্যই বাড়ির পাশে যেহেতু থাকবে।
আর হ্যাঁ গিফট টিফট তো ওইভাবে আনতে পারি নাই, এনে হালকা কিছু আছে, এটা রাখো।
ঠিক আছে, ধন্যবাদ।
তো চলো যাও, আসলে বনে যাও। হ্যাঁ বেরো যাও।
ঠিক আছে,
আয়াতের আজকে বিয়ের দাওয়াত খাওয়া হইলো না, বোর কোলে কোলে বইহেই খাওয়া দাওয়া সাঙ্গে উঠছে তার। হ্যাঁ এই ডিম খাওয়ার জন্য তুমি বিয়ের দাওয়াত আইছো?
ডিম। হ্যাঁ, আমার বিয়ে
হ্যাঁ বিয়ে বাড়িতে তো বেলুন আগে নেওয়া যাবে না। হাই রে স্লো মোশনে হাঁটা।
কুলে উঠি নাই তাই তো বেশি।
কি রে তোরা হন কি করস?
কেরা
বান্ধবী
বান্ধবীরা প্রায় উঠে গেছে।
হিয়ালে ধইরা নে মনে।
ছয় ছয়, ও সাব্বাস, হইছে না? চার, এটা ছয় মেরে দেখাও, ভিডিও করতেছি তাড়াতাড়ি, জোরে মারো। Catch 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 catch, হইছে না? সাবাস, খেলো। মাঠের অভাবে পোলাপান কাঠবাগানে খেলতেছে, কিচ্ছু করার নাই।
এটা হইছে, এটা হইছে বিশাল গুড। তোমাকে খুঁজছে বাংলাদেশ। তোমার আম্মা রে হুদাই খাওয়াই আনছি, বাড়ি পর্যন্ত খাওয়ান নিবই না। এখানে
আছে আরো সব পয়সা বের করছে।
আমাকে বাড়ি দিয়ে ফেলাও না। তোমার দাঁত খাওয়াইবার নিয়ে যাও এখন ভুল। চলো চলো আজ চলো তাড়াতাড়ি, বাসায় মেহমান আইছে অনেক। ইস কেমন করে পড়ে গেল রে আমার মেয়েটা। যাও এসো, যাও, হাত দিতে হবে, বাসা যা দুই হাত। চলো ওই যে বাসা, যাও সোজা যাও, দাও দাও। পড়বা আবার উঠবা, এটাই নিয়ম। খালি কোলে কোলে ঘোরা যাবে না। তবে যা খাইছি খাইটা হজম হয়ে গেছে। তুমি তো ডিম খাইছো, আর কিছু খাও নাই। আর আমরা মাংস খাইছি, পোলাও খাইছি, দই খাইছি, কত কিছু খাইছি। এটা বিউটিফুল সরিষা ফুল, যাও। হ্যাঁ হ্যাঁ, বিউটিফুল না সরিষা ফুল। এটা কোথায় জানি? হ্যাঁ কি কি
ওরা খেলতেছে কই কুলে নেওয়া।
আয় নিয়ে পারবো কোলে কয়দিন পরে তোমারে।
আমার একটু কুলে নেবেন না?
হানি খেপছে কে? ওই যে বাইরের মানুষ দেখে নাকি।